Hello friends, welcome back to my channel. সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর এখন আমি রয়েছি কিন্তু himachal pradesh.
প্রথমেই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর এবারে ট্রিপটাতে না আমাদের মেন ভিলেন কে জানো তো? এই বৃষ্টি। যেখানেই যাচ্ছি, যখনই যাচ্ছি, যেভাবেই যাচ্ছি, ঠিক চলে আসছে কোথাও না কোথাও। উফ, মানে কি যে বিরক্তকর ব্যাপার না। আর সত্যিকারের বলো তো, এত টাকা পয়সা খরচা করে যদি মানালির ঠিক মতন ওয়েদারটাই না এনজয় করতে পারি, তাহলে লাভটা কি? তো যাই হোক, আমরা সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাব বলো তো? sissu আর অটল টানেল। আজকে চতুর্থ দিনের ট্রিপটাতে থাকছে sissu village আর অটল টানেল। তো ফার্স্টেই আমরা যাচ্ছি অটল টানেল, যেটা হলো ভারতের নয় সারা পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত এই টানেল, অর্থাৎ 10,000 ফুট উচ্চতায় রয়েছে এই টানেল। তো সেটাই হলো অটল টানেল, যেটা লে যাওয়ার জন্য অনেকটাই টাইম কমিয়ে দিয়েছে আমাদের হাতে। এটা কিন্তু 9.2 কিলোমিটার, যেটা আমাদের মানে এর ভেতর থেকে যেতে সময় লাগে ঠিক 10 থেকে 15 মিনিট। অনেকটাই লং টানেল করেছে। আর এই টানেলটার সাথে কিন্তু নাম জড়িয়ে রয়েছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। তো যাই হোক, এবার চলো আমাদের অটল টানেলটার ভেতরটায় যাওয়া যাক। আর এই টানেলটা করার জন্যেই আমরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে খুব ইজিলি যেতে পারি। এই দেখো কত সুন্দর টানেলকে ক্রস করে আমরা চলে এলাম আবারও অন্য একটা পাহাড়ে, যেখানে ওয়েদার কিন্তু সম্পূর্ণ আলাদা। আর sissu তে যাওয়ার সময় তোমরা কিন্তু লাদাখের কিছু কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবে। তো পাহাড়ের বৈচিত্র্য কিন্তু এইটাই, জানো তো, এক পাহাড়ে একরকম ওয়েদার থাকে, আবার অন্য আরেকটা পাহাড়ে যেই চলে যাবে তখন দেখবে তার বৈচিত্র্য আবার অন্যরকম। তো সেই রকমই বলছি যে সম্পূর্ণ অন্যরকম প্রাকৃতিক নিয়ে আমরা চলে এলাম এবার himachal pradesh এর অন্য আরও একটি গ্রাম sissu তে।
আর এরকমই Himachal প্রদেশে কিন্তু অনেক অফবিট প্লেস আছে যেগুলো আমাদের কাছে এখনও অজানা। তোমরা যদি এখানে না আসো তাহলে বুঝতে পারবে না এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম বাংলা এবং মানুষজন একেবারেই অন্যরকম। আর তোমরা যখন এই sissu ভিলেজে আসবে ঠিক মনে হবে এই sissu যেন লাদাখের প্রবেশদ্বার হিসাবে তোমাদেরকে স্বাগত জানাচ্ছে। আর এই যে গাড়িগুলো দেখছো বেরিয়ে যাচ্ছে, এটাই হলো সেই sissu village যেখানে আমরা এখন এন্ট্রি নিচ্ছি।
এখন আমি রয়েছি কিন্তু Himachal প্রদেশে sissu তে। ভীষণ সুন্দর, মানে ভাষায় আর চোখে না দেখলে প্রকাশ করার মতো নয়। ভীষণ সুন্দর, সত্যিকারের বলছি। আরও বেশি ভালো লাগে, মানে আমরা নিজের চোখে দেখছি এত ভালো লাগছে। তো এটা নাকি আরও ভালো লাগে উইন্টার সময়টা। তো শীতকালে নাকি পুরো চারিদিকটা আইসে আইস হয়ে যায়। এই যে পুরো চারিদিকটা এখনো কিছু কিছু আইস আছে দূরের আকাশগুলো। এই যে দেখো, এই সরি আকাশ বলছি, পাহাড়গুলোতে আকাশের ওই পাশে দেখা যাচ্ছে বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন টাইপের অ্যাক্টিভিটিস রয়েছে। খুব সুন্দর, ভীষণ সুন্দর। সামনে একটা লেক মতন আছে। তো চলো পুরো ভিউটা তোমাদেরকে একবার দেখাই। sissu তে তো পার্কিং রাখারও অনেক বড় স্পেস আছে। চলো দেখো, এই দেখো এত বড় স্পেস রয়েছে এখানে, সব গাড়ি পার্কিং থাকে। আর পেছনের পাহাড়টা দেখো কত সুন্দর। এটা পুরো আইসে জমে যায়, মানে যখন উইন্টারে পুরো আইস হয়ে যায় তখন দারুণ লাগে, দারুণ।
এখানে বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো তোমরা করতে চাইলে করতে পারো। আর এই লেকটার অপোজিটেই, মানে এই লেকটা পার করে তোমাদের ওই ওয়াটারফলসটায় যদি কেউ যেতে চাও তাহলে এই জিপ লাইনের সাহায্যে যেতে হবে তোমাদেরকে, তাহলে অনেকটাই ইজি হয়ে যাবে মানে যাওয়াটা।
পায়ে হেঁটেও কিন্তু এই ওয়াটারফলসে যায়, বাট ওটাতে অনেকটা কষ্ট হয়।
তোমরা চাইলে লাঞ্চও করতে পারো, বাট লাঞ্চে এখানে ভাতটা মিলবে না। এখানে তোমরা মোমো, ম্যাগি, তারপর হলো ওদের যে লোকাল ডিশ সিড্ডু, যেটা আমরা যোগিনী ওয়াটারফলস যাওয়ার সময় খেয়েছিলাম, সেগুলো তোমরা এখানে পেয়ে যাবে।
সত্যিকারের বলছি ভীষণ সুন্দর একটা জায়গা, আর আমরা খুব ভালো কাটালাম আজকে দুপুরটা। তো যাই হোক, ওরা অনেক রাইড ফাইড চড়েছে, তো তখন আমি আর মানে খাচ্ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। আর এখানে রাইডগুলো যাই চড়বে সব 300 টাকা।
যাবার সময়ও যেমনি বৃষ্টি আমাদের পিছু ছাড়েনি, সেই রকমই আসার সময়ও মানে ফেরার পথেও বৃষ্টি কিন্তু আমাদের সাথে অল্প হলেও রয়েছে। তো যাই হোক, বৃষ্টিকে আকুর করেও আমরা চলে এলাম মানালিতে। তো চলো, আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এবার হোটেলে ফিরছি। ফাইনালি আমরা চলে এসেছি হোটেলে।
তো আমরা এখন এলাম মানালিতে ঘুরে ঠুরে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই তাহলে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।